বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
বেরোনোর কোনো সুযোগ নেই, ইডির মামলাতে আছে। এবং আমরা যেটা কনভেনশন বা দেখেছি, আমাদের অভিজ্ঞতা, আমরা লয়ার নই, এজেন্সিরও কেউ নই, তাতে সিবিআই মামলাতে অনেকদিন জেলে থাকার পরে বেল পেয়ে যায়, ক্রিমিনাল অফেন্স। কিন্তু পিএমএলএ মানি লন্ডারিংয়ের ক্ষেত্রে বেরিয়ে আসা খুব মুশকিল, উনি বাইরে বেরোতে পারবেন না। ইডির মামলাতেও উনি অলরেডি ভিতরে আছেন। এবং আমার কাছে আমি যেটুকু শুনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা জনশ্রুতিতে, সেটা হলো মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে, সেই এনআইএ মামলাতেও anubrata mondal সরাসরি ইনভলভমেন্ট আছে।
তৃণমূল কংগ্রেস নেতা কাজল শেখ তিনি কি বলছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
বীরভূম জেলা অভিভাবক anubrata mondal মহাশয়কে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ রাখা হয়েছে, এটা রাজনৈতিক ষড়যন্ত্র, সেটাই প্রমাণিত হলো। মহামান্য আদালত শর্ত সাপেক্ষে আমাদের বীরভূম জেলা অভিভাবককে বেল দিয়েছেন এবং এটা সিবিআই মামলায় বেল হয়েছে, গরু পাচার মামলায়, এবং আগামী দিনে ইডির যে মামলা আছে সে মামলা থেকেও তিনি বেকসুর খালাস পাবেন এবং তিনি আমাদের মধ্যে আসবেন। বিগত দিনে 21শে নির্বাচন টিম অনুব্রত করেছে, 24শে নির্বাচন টিম অনুব্রত করেছে এবং 26শে নির্বাচন স্বয়ং anubrata mondal মহাশয় আমাদের অভিভাবক আসনে বসে নেতৃত্ব দেবেন। কারণ মামাটি মাসের মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে বীরভূম জেলা অভিভাবক আসনে anubrata mondal মহাশয় রেখেছেন। তিনি আমাদের জেলা সভাপতি ছিলেন, আছেন, আগামী দিনও থাকবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.